ভয় আকার ভা লয়কার ভালো, বয়াকার দন্তেশ্বয় আকার, এই তো ভালোবাসা বানান নাকি? তো শেষ রাসূলের প্রতি ভালোবাসা, ভালোবাসা কাকে বলে? এর ব্যাখ্যা আমার কাছে পঁয়তাল্লিশ মিনিট আছে ভালোবাসার। তো পঁয়তাল্লিশ মিনিট ভালোবাসার ব্যাখ্যা করতে গেলে কমিটি আমাকে লাল কার্ড দেখে নামিয়ে দেবেন এক্ষুনি, মানে আমার মেন দায়িত্ব আছে। তো পাঁচ মিনিট আমাকে বক্তব্য গুটিয়ে আদায় ঢুকতে হবে। তো ভালোবাসা, হ্যাঁ ভালোবাসা চোখে দেখা যায় না, হাতে ছোঁয়া যায় না। ভালোবাসা কিলো গ্রামে, কিলো লিটারে, কিলোমিটারে মাপা যায় না। কেননা ভালোবাসার কোনো দৈর্ঘ্য নেই, প্রস্থ নেই, উচ্চতা নেই। যে ভালোবাসা, ভালোবাসার ভালোবাসায় আছে শুধু গভীরতা। ভালোবাসা হাত দিয়ে ছুঁতে পারবেন না, চোখ দিয়ে দেখতে পারবেন না। মা যে ছেলেকে প্রাণ দিয়ে ভালোবাসে, সারা জীবনে দেখাতে পারবেন যে এটা মায়ের ভালোবাসা, এটা দেখা যাবে না, অনুভব করতে হয় ভালোবাসা। মাওলানা আপনি কত ভালোবাসা দেখবেন, পার্কে যান, ট্রেনে যান, বাসে যান, হাটে যান, ঘাটে যান, মাঠে যান, মোবাইলে তাকান, শুধু চোখে ভালোবাসা দেখতেই পাবেন। আরে বাপ, ইয়া ভালোবাসা লয়, এ সর্বনাশা। এ ভালোবাসা কোন ভালোবাসা জানেন? ভয় আকার ভালোবাসা, ভ ভয়ে ভালো মন্দ না বুঝে, তারপরে লয়কার, লয়ে লজ্জা শরমের মাথা খেয়ে, তারপরে ব বয় আকার, বয়ে আকার মানে বাবা মায়ের মুখে চুনকালি দিয়ে, লাস্টে দন্তেশ্বয় আকার মানে সাগরে দিলাম ঝাঁপ। ভালো মন্দ না বুঝে বাবা মার মুখে চুনকালি দিয়ে সাগরে দিলাম ঝাঁপ। যে যে ভালোবাসা চোখে দেখা যায়, যে ভালোবাসা আমরা চর্মচক্ষু দ্বারা দেখছি। তিনটে ছেলের মা প্রাইভেট মাস্টার, ছেলে পড়াতে আসতো, ছেলে রেখে প্রাইভেট মাস্টার সাথে কেটে পড়ে আছে। এবার এখানে যে সেখানেও জায়গা হচ্ছে না, স্বামীতেও আর লিচে না, ধুবিকা কুত্তা না ঘাটকা না ঘরকা। হ্যাঁ, ইয়া চোখে দেখা যায় যে ভালোবাসা, এই ভালোবাসা। ভালোবাসার মানে হচ্ছে হৃদয়ের কেনা বেচা। ভালোবাসা মানে হচ্ছে হৃদয়ের কিনা বিচা, মন দিয়ে মন কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। ভালোবাসা মানে হচ্ছে মন দিয়ে মন কিনা, হৃদয়ের কিনা বিচা। অর্থাৎ আল্লাহর মন পেতে গেলে পরে রাসূলের ভালোবাসার প্রয়োজন আছে। সারা পৃথিবীর কোটি কোটি টাকা দিয়ে আল্লাহর মন কেনা যাবে না। আল্লাহর মনকে পেতে হলে পরে রাসূলের প্রতি ভালোবাসার প্রয়োজন আছে। আর আল্লাহ বলছেন, কুল নবী গো আপনি ঘোষণা করে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো, অর্থাৎ তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, ফাত্তাবিউনি, তোমরা আমার ইত্তেবা করো, বাংলা হচ্ছে অনুসরণ করো, অর্থাৎ সমান সমান তোমরা আমাকে ভালোবাসো, ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন।
অর্থাৎ আল্লাহর ভালোবাসা পেতে হলে মোহাব্বতে রাসূলের প্রয়োজন আছে, তবে আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে। তাহলে রাসূলকে ভালোবাসতে হবে, কত মূল্য যে আল্লাহর মন পেতে হলে রাসূলের ভালোবাসার প্রয়োজন। আর রাসূলকে ভালোবাসতে হলে পরে ডাঙ্গাপাড়া মাদ্রাসাকে ভালোবাসতে হবে। আল্লাহ রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলছেন, মান আহাব্বা সুন্নতি, যে আমার সুন্নাতকে ভালোবাসে, ফাকাদ আহাব্বানি, সে যেন আমাকেই ভালোবাসে। রাসূলের মাদ্রাসাটা বেদাত না সুন্নাত? রাসূলের ভালোবাসাটা মাদ্রাসাটা সুন্নাত। অতএব সুন্নাতকে ভালোবাসতে হবে। দুনিয়ার নারী থেকে নক্ষত্র, এ টু থেকে জেড, এ টু জেড সমস্ত সুন্নাত, ফরজ, ওয়াজিব এ টু জেড ডাঙ্গাপাড়া মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। এ মাদ্রাসার আশু প্রয়োজন আছে। এ মাদ্রাসায় আপনার আম্মাপাড়া থেকে শুরু করে তিরিশ পারা কোরআন মাজিদের পূর্ণ তাফসীর এখানে করানো হয়। পৃথিবীর এমন কোন বিশ্ববিদ্যালয় নেই যেখানে পবিত্র কোরআনের পূর্ণ তাফসীর করানো হয়। পৃথিবীতে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সেখানে পবিত্র কোরআনের পূর্ণ তাফসীর করানো হয় না। দু একটি আয়াতের তর্জমা, দু একটি আয়াতের মানে, দু একটি আয়াতের সূরা, দু একটি সূরার অর্থ এতটুকুই করানো হয়। কিন্তু পবিত্র কোরআনের প্রথম থেকে শেষ পর্যন্ত তিরিশ পারা, তিরিশ খণ্ড, হ্যাঁ তিরিশটি পাঠ এর পূর্ণ তাফসীর ডাঙ্গাপাড়া মাদ্রাসায় করানো হয়। যতগুলো নিজামিয়া মাদ্রাসা আছে মাদ্রাসায় করানো হয়। আজকে একজন শায়েখ এসছেন আর তিনাকে বিশেষ প্রয়োজনে বড় বড় মাদ্রাসার বড় বড় শিক্ষকগণ, শাইখুল হাদিসগণ তিনারা ডাঙ্গাপাড়া মাদ্রাসায় এসে দোতলার উপরে ওয়েট করছেন তেনার জন্য। ভাই আমার বন্ধুরা, আমি বলতে চাচ্ছিলাম এই ডাঙ্গাপাড়া মাদ্রাসা তথা বিভিন্ন বড় যে নিজামিয়া মাদ্রাসা আছে, এই মাদ্রাসাগুলোর প্রতি আমাদেরকে একটি বিশেষ নজর দিতে হবে। যেহেতু এ মাদ্রাসায় যা পড়ানো হয় পবিত্র কোরআন, এ কোরআনই একমাত্র পৃথিবীতে শান্তি ফিরিয়ে নিয়ে আসার দাবি রাখে। একাধিক সাবজেক্ট পড়ানো হয় বিভিন্ন শিক্ষা কেন্দ্রে। পৃথিবীর এমন কোন সাবজেক্ট নেই যে সাবজেক্ট দাবি করতে পারে পৃথিবীতে শান্তি ফিরিয়ে নিয়ে আসার। পবিত্র কোরআন একমাত্র দাবি করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে নিয়ে আসার। পবিত্র কোরআনই ঘোষণা দিয়েছে, লকুম দীনুকুম ওয়ালিয়া দিন, প্রত্যেকে প্রত্যেকের ধর্ম করবে, কেউ কারো ধর্মের প্রতি জবরদস্তি করবে না। ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে, অজ্ঞাবশত যদি তোমার মসজিদকে, তোমার মাদ্রাসাকে, তোমার ধর্মশালাকে কেউ গালি দেয়, তুমি তার মন্দিরকে গালি দেবে না। এই ইসলাম আমাকে শিক্ষা দিয়েছে সাম্য, ঐক্য, ইউনিটি, ভালোবাসা, এটা ইসলাম শিক্ষা দেয়। ভারতবর্ষের মাটিতে কার্তিক ঘোষের দুধে আব্দুল্লাহ ভাইয়ের, আব্দুল্লাহ ভাইজানের ঈদ হবে। এ মক্কা জয়ের পরের ঘটনা, মক্কা জয়ের পরের ঘটনা বন্দি কাফের গণ, এত বছরের কত অপরাধ দোষ কত অগণন, নিজ বাড়ি হতে চোরের মতন পালাতে হয়েছে হাই, ওটের ভুঁড়িটা চাপালো ঘাড়েতে নাভি যবে সিজদাই, পাথর মারিয়া ঝরায়েছে লোহ, আঘাত হেনেছে কত, কত অন্যায় কত অবিচার মনে পড়ে শত শত। প্রাণের দুহিতা শিশু জয়নাবে আঘাত হেনেছে যারা, সাওয়ারি হইতে ফেলিয়া দিয়েছে করেছে পাগল তারা। তো বলতে চাচ্ছিলাম, আল্লাহর রাসূল তিনি ছিলেন ক্ষমার গুণে গুণান্বিত, সেই রাসূলের প্রতি ভালোবাসা, এখানে থাকলো এক ঘন্টার কথা, সেই রাসূলের প্রতি ভালোবাসা, শেষ রাসূল যে রাসূলকে নিয়ে কথা বলছিলাম, এই রাসূলের প্রতি ভালোবাসা আমাদেরকে দেখাতে হবে। শেষ রাসূলের উম্মত আমরা। অনেক নবী আক্ষেপ করবেন যে আমরা যদি শেষ রাসূলের উম্মত হতাম। ভাই আমার বন্ধুরা, কিয়ামতের দিনে তো আমি বলতে চাচ্ছিলাম, শেষ রাসূল নিয়ে কয়েকটি গুটি কয়েক কথা বলেছি। এই রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহর হস্তে কেউ যদি একটি টাকা দান করেন তার হালাল কামাই থেকে আল্লাহ রাব্বুল আলামিন তার দানটিকে গ্রহণ করে বাড়াতে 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 উহুদ পাহাড় সমান করে দেন। একটা ভেড়া বা ঘোড়া মানুষ পালিত করতে করতে যেরকম একটা দলে পরিণত করেন, আল্লাহ তাআলা তার এক টাকা দানটিকে বাড়াতে বাড়াতে এক দলে পরিণত করে দেন। আল্লাহর টাকার অভাব নাই যে টাকা নিয়ে ফেরেশতাদেরকে শীতে চাদর কিনে দেবে। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রব্বুল আলামিন কারো চেহারার দিকে দেখবেন না, কারো মালের দিকে দেখবেন না, টাকা পয়সার দিকে দেখবেন না, কত সুন্দর চেহারা এটা দেখবেন না। ওয়ালাকি ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আল্লাহ মানুষের নিয়াত দেখবেন, অন্তর দেখবেন, কি কারণে সে দান করছে, কি কারণে সে ইবাদত করছে, আর কি কারণে কি উদ্দেশ্য নিয়ে এতে দান করছে, তার কর্মটাকে এবং তার অন্তরখানাকে আল্লাহ দেখবেন, মানুষের মনকে বিচার করবেন। ইমাম বুখারী বুখারীতে প্রথম যে হাদিসটা নিয়ে এসেছেন, হাজার হাজার হাদিস থাকা সত্ত্বেও, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের কর্মের নিয়াতটাকে দেখবেন। তাই আপনাদের কাছে আমার দাবি, মাদ্রাসার প্রতি ভালোবাসা দেখিয়ে আমাদের যার যতটা সাধ্য সেই সাধ্যানুযায়ী আমরা আল্লাহর হস্তে হাত বাড়িয়ে দেব। আমি আপনাদের একটা হাদিস শোনাই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সামান্য দান করে সামান্য থেকে সামান্যতম দান করে আল্লাহ এবং আল্লাহর রসুলের তারা মন জয়লাভ করেছিলেন। আল্লাহর মন জয়লাভ করেছিলেন সামান্য খাবার দান করে, সামান্যতম খাবার, একটু খাবার দান করে আল্লাহর মন জয় করে ফেলেছিলেন এবং আল্লাহ সন্তুষ্ট হয়ে কোরআনের আয়াত অবতীর্ণ করেছিলেন। হাদিসটা বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডের সাতশো পঁচিশ এবং ছাব্বিশ পৃষ্ঠায় আছে। হাদিসের বর্ণনাকারী হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন। তার ভিতরে তিনশো পঁচিশটা হাদিস বুখারী এবং মুসলিমে এসেছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ক্ষুধার্ত ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ আনা মাজহুদুন, নবী গো আমার, আমি অত্যন্ত ক্ষুধার্ত রয়েছি, আমার খাবারের প্রয়োজন রয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে তিনি বাড়ি পাঠালেন। ফাআরসালা ইলা নিসাইহি, সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল বললেন, যাও তোমরা আমার বাড়িতে আর বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসো। রাত্রিবেলা এশার আজান হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, এমতো অবস্থায় রাত্রিকালে সাহাবায়ে কেরামকে আল্লাহ রাসূল তিনি তেনার বাড়িতে পাঠিয়ে দিলেন। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের বাড়িতে গিয়ে সালাম কালাম করে কথা বলছেন। প্রিয় নবীর দরবারে একজন ক্ষুধার্ত ব্যক্তি এসেছেন, খাবারের জন্য প্রিয় নবী পাঠিয়েছেন, আপনাদের কাছে যে খাবার আছে সেই খাবারটা দিন। বাড়ির ভিতর থেকে আওয়াজ আসছে, আল্লাহে আল্লাহর কসম করে বলছে, বাড়িতে কোনো খাবার নাই ইল্লাল মা, শুধুমাত্র বাড়িতে পানি রয়েছে। আল্লাহ রসুলের যে বাড়িতেই যাওয়া হলো একই উত্তর ভেসে এলো, আল্লাহর কসম করে বলছে, বাড়িতে পানি ব্যতিরেকে আর কোনো খাবার নাই। ফালাম ইয়াজিদ ইনদাহুন্না শাইআ, আল্লাহ রসুলের বাড়িতে কোনো কিছুই খাবার পাওয়া গেল না। প্রিয় নবীকে এসে যখন এ খবর দেওয়া হলো, ফাকালা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বললেন, আলা রাজুলুন ইউজাইফু হাযাল লাইলা ইয়ারহামুহুল্লাহ, ওগো সাহাবায়ে কেরাম, তোমাদের ভিতরে এমন কি কেউ আছো এই মেহমানের মেহমান নওয়াজ করবে হাযাল লাইলা, এই রাত্রি বেলাতে, ইয়ারহামুহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি দয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি রহম করবেন। ফাকামা রাজুলুম মিনাল আনসার, আনসার বংশের একজন লোক তিনি দাঁড়িয়ে গেলেন, যিনার নাম হচ্ছে হযরতে আবু তালহা। হযরতে আবু তালহা আল্লাহ রাসূলকে বলছেন, আনা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমার, আপনার এই মেহমানটির আমি আবু তালহা মেহমান নাওয়াজি করব। এত সুন্দর হাদিস একজন কবি তার কাব্যের ভাষায় সুন্দর করে এভাবে সাজিয়েছেন হাদিস ও কোরআনটাকে নিয়ে।
আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে, এ আবু হুরাইরা হতে বর্ণিত রয়েছে তাতে সন্দেহ হয় দেখিয়া লইবে। কি সুন্দর ঘটনা হাদিসেতে গেল জানা, কোরআনের মধ্যেও পাইবে। এক ব্যক্তি কোথা হতে আসিল নবীর কাছে, কেন্দে কয় ক্ষুধার জ্বালায় আমি অতি ভুখায় আছি, তাই হেথা আসিয়াছি, থোড়া খানা দাও গো আমায়। শুনিয়া তাহার কথা পাইলেন বড় ব্যথা নবী পাক আপনার দিলেতে, তাড়াতাড়ি পাঠান তিনি আনিবারে খানা পানি তার নেক বিবিদের কাছে। কিন্তু হাই সেই দিন খাবারের কোনো চিন নাহি ছিল নবীর ঘরেতে। নৈরাশ হইয়া তাই সাহাবাগণ ভাই ফিরিয়া আসেন খালি হাতে। মসজিদ নববী বিচে আবু তালহা আছে বসে, নবী পাক দেখিয়া তাহারে মধুর জবানে তারে বলিলেন এ প্রকারে, কে বানিবে মোর মেহমানে রে। আবু তালহা দু নয়নে দেখিয়া নবীর পানে আরজ করিয়া কহে বাণী, ওগো নবী দো জাহান আমি আবু তালহা বর্তমান রাজি আছি করিতে মেহমানি। ফা জাহাবা ইলা আহলেহি, বুখারীর ইবারত, ফা জাহাবা ইলা আহলেহি, হযরতে আবু তালহা মেহমান সঙ্গে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। ফাকালা লি ইমরাআতিহি, আর বাড়িতে গিয়ে বিবি রমিশাকে বলছেন, ইমরাআতিহি নিজের স্ত্রীকে, রমিশা রে জাইফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমিশা এটা হচ্ছে আল্লাহ রাসূলের মেহমান, অতএব তুমি মেহমানের জন্য কিছু খাবার বেড়ে দাও, খাবার খাওয়াতে হবে মেহমানকে। রমিশা বলছেন, স্বামী গো আমার, ওয়াল্লাহে মা ইনদি ইল্লা কুতুস সিবিয়া, স্বামী জান আল্লাহ তাআলার কসম করে বলছি, বাড়িতে বাচ্চাদের খাবার ব্যতিরেকে আর কোনো খাবার আমার কাছে নাই। হযরত আবু তালহার স্ত্রী বিবি রমিশা বলছেন, আমি আল্লাহর কসম করে বলছি স্বামী, বাড়িতে আর পানি ব্যতিরেকে কোনো খাবার, বাচ্চাদের খাবার ব্যতিরেকে কোনো খাবার নেই। হযরত আবু তালহা বলছেন, রমিশা জাইফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা হচ্ছে রাসূলের মেহমান রে রমিসা, ফেরত দেওয়া যাবে না কোনো মতে। অতএব স্বামী আর স্ত্রী দুজনেই মিলে তিনারা টেবিল করলেন, চেয়ার আপনার ভাবনা চিন্তা করলেন, যুক্তি করলেন, পরামর্শ করলেন এবং এ সিদ্ধান্তে উপনীত হলেন তিনারা, বাচ্চাদেরকে খাবার খেতে দিব না। বাচ্চারা যখন খাবার খেতে চাইবে বাচ্চাদের গালে মাথায় হাত বুলিয়ে দিয়ে বাচ্চাদেরকে খেতে দিব না, তাদেরকে না খাইয়ে ঘুম পাড়িয়ে দিব, আর বাচ্চাদের বেঁচে যাওয়া খাবারটা মেহমানকে খাইয়ে দিব। জনম দুঃখিনী মা হযরতে আবু তালহার স্ত্রী বিবি রমিশা মা হয়ে সন্তানদেরকে না খাইয়ে গালে মাথায় হাত বুলিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিলেন, আর বাচ্চাদের বেঁচে যাওয়া খাবার তারা মেহমানকে খাবার জন্য পেশ করলেন। আবু তালহা মেহমানকে ঘরে খাবার দিয়ে আবার বেরিয়ে এসে বলছেন, রমিশা, আমি যদি মেহমানের সঙ্গে খাই, রমিশারে সামান্য চারটা রুটি, সামান্য দুটো রুটি, সামান্য খাবার, এই খাবারে মেহমানের পেট পুরবে না রমিশা। অতএব আমি যখন ঘরে ঢুকবো এবার আমার পেছন পেছন তুমি ঘরে ঢুকে যাবে রমিশা, আর আমার পেছন পেছনে ঘরে ঢুকে গিয়ে ডিবির পলিতাটাকে ওপর পানে চাটতে গিয়ে পলিতাটাকে নিচে পানে নামিয়ে দিবে রে রমিশা, ঘরটা অন্ধকার হয়ে যাবে রমিশা। আর যখন মেহমান খেতে থাকবে আমি তখন মুখ নাড়তে চাটতে থাকবো। এবাদতের অনেকগুলো দিক আছে। তো আজকে যে বসে আছেন বাড়ির গরম বিছানা থুইয়া এই ত্রিপলে ঠান্ডা লাগছে তাও বসে আছেন, এটা কি ছোটখাটো ইবাদত নাকি? এ মৃদু মৃদু সিন সিন হাওয়া বয়ে যায়, এ মৃদু মৃদু সিন সিন হাওয়া বয়ে যায়, শীতের দাপট এবে সহনাহি যায়। এই শীতের দাপটকে উপেক্ষা করে আপনারা বসে আছেন, এটা একটা ইবাদত। তো যত ধরনেরই আমরা ছোট বড় ইবাদত করব সেটা কালকে কিয়ামতের মাঠে দেখতে পাবো আমরা। মাওলানা দলিল, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরাণু পরিমাণ ছোট থেকে অনু থেকে অনুপরণ পরিমাণ পর্যন্ত, ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম পর্যন্ত যদি ছোট কিছু আপনি ইবাদত করেন, নেকির কাজ করেন, কালকে কিয়ামতের মাঠে এটা আপনাকে দেখিয়ে দেওয়া হবে। এবং ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতম, অনু থেকে অনুপরণ অনুপরণ পরিমাণ যদি আপনার দ্বারা কোনো গুনাহ হয়ে যায়, এ গুনাহটাও আপনি দেখতে পাবেন কালকে কিয়ামতের মাঠে। আজকে যে শীতকে উপেক্ষা করে বসে আছেন, আর ডাঙ্গাপাড়া মাদ্রাসার জন্য আপনারা অনেকেই দিয়েছেন, আবার দিচ্ছেন, দিয়েছেন, তা আপনার রেজিস্টার্ড বুকে প্রমাণ। এগুলো কি কালকে কিয়ামতের মাঠে আপনাকে দেখানো হবে না? অবশ্যই দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন যখন জমিনকে জিজ্ঞাসা করবেন, জমিন তার নারী নক্ষত্র সবকিছু আল্লাহ রাব্বুল আলামিনকে খুলে খুলে বলবে। তো আল্লাহ রসুলের কাছে যখন হযরত আবু তালহা ফজরের সময় গেলেন, আবু তালহাকে আল্লাহ রসুল বলছেন, আবু তালহা কি এমন কাজ করেছো তোমাদের এই কাজে আল্লাহ এতই সন্তুষ্ট হয়েছেন, ফাআনজালাল্লাহু তাআলা ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আবু তালহারে, তুমি এবং তোমার স্ত্রী রমিসার কাজে তোমাদের এই দানে, সামান্যতম দানে, এই ব্যবহারে আল্লাহ এত খুশি হয়েছেন যে তিনি কোরআনের আয়াত অবতীর্ণ করেছেন। সামান্য দান, আল্লাহ আল্লাহ রসুলের মনকে তারা জয় করে নিয়েছিলেন।